দেখুন এবার অবশেষে বৈষ্ণবেরা কিভাবে সেই দামোদরের নাতি যে বাঁশের উপর উত্তোলন করেছেন, তার চতুর্দিকে নাম কীর্তনের সঙ্গে সঙ্গে প্রদক্ষিণ করছেন। ওই অদূরে এক ভক্ত কাশি বাজাচ্ছেন। গৌর হরিবল, গৌর হরিবল, জয় বাবা দামোদর। বিশ্ব শান্তি ফিরিয়ে আনুন বাবা, ভক্তের মনের বাসনা পূর্ণ করুন বাবা। হরিবল হরিবল হরিবল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখুন এইদিকে দেখুন কীর্তন, ভক্তরা কীর্তন করছে। এইদিকে দেখুন বয়স্ক বুড়িমা এখানে বসে রয়েছেন, ছোট্ট বাচ্চা একটি এখানে কি সুন্দরভাবে মনোযোগ সহকারে কীর্তন শ্রবণ করছেন। কি অপূর্ব লীলা দেখুন, মন ভরে যায়। এখানে আসলে আর যেতে ইচ্ছে করে না। হরিবল হরিবল হরিবল, জয় বাবা দামোদর, হরিবল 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 হরিবল। এই দেখুন এখানে বৃন্দা দেবী। গৌর হরিবল গৌর হরিবল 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 হরিবল। এই প্রভুকে দেখুন, প্রভু কিভাবে আস্তে আস্তে ভক্তের সঙ্গে মিশে যাচ্ছেন কীর্তনে। প্রভুকে দেখুন। হরিবল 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 হরিবল, হরে কৃষ্ণ, হরিবল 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 হরিবল।